গতকালকে ছেলে স্কুলের সামনে একটা ভ্যান গাড়িওয়ালা আসছিল, প্রচুর রকমের অনেক ধরনের গাছ নিয়ে আসছিল। তো দেখলাম যে সব ভাবিরা মিলে গাছ হচ্ছে লুটে পুটে নিচ্ছিল। তো ভাবলাম আমি একটা গাছ নিয়ে যাই। তো দেখতেছি কম দামেই সব গাছ সেল করতেছে। তো ভাবলাম আমি একটা এখান থেকে যেটা কাজে লাগবে সেই ধরনের একটা গাছ নিয়ে যাই। তো আমার চোখ পড়ছে পেয়ারা গাছের দিকে। পেয়ারা গাছটা অনেক সুন্দর ছিল, তো ভাবলাম একটা পেয়ারা গাছ নিয়ে যাই। এর আগে হচ্ছে আমরা পেয়ারা গাছ একটা কিনছিলাম, ফল ধরা সহ পেয়ারা গাছ। তো ওই পেয়ারা গাছটা হয় নাই। তো এই পেয়ারা গাছটা দেখে কেমন যেন মনে ধরলো, তাই নিয়ে আসলাম। পেয়ারা গাছটা একদমই অল্প দাম নিছে, দামটা নাই বললাম। তো যাই হোক, নিয়ে এসে হচ্ছে বাড়ির ছাদে লাগাইলাম, মানে আমরা যে ফ্ল্যাটে থাকি ওই ফ্ল্যাটের ছাদে লাগাইলাম। আর হচ্ছে মাটি আমার বাসায় ছিল, তো গাছওয়ালা বলে দিছিল যে গাছের গোড়ায় গোবর সার বা গোবর মাটি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে গাছটা ভালো হবে। তো এই তো যেই বলা সেই কাজ, মাটি ছিল আমার বালতির ভিতরে আগে থেকেই, তো সেটার ভিতরেই লাগাইলাম। আর ছাদে নিয়ে যাওয়ার পরে বাড়িওয়ালাদের হচ্ছে বস্তায়, ওনাদের হচ্ছে ছাদে অনেক ধরনের গাছ আছে, তো ওনারা হচ্ছে গোবর টোবর কোথা থেকে যেন আইনা দেয়। তো ভাবলাম এখান থেকে আমি ভাবিকে কিছু বলে গোবর দিয়ে দেই, যাতে আমার গাছটা একটু ভালো হয়। তো এই তো গাছটা লাগাইলাম, ফাইনালি গোবর দিয়ে দিলাম উপর থেকে, তারপর হচ্ছে পানি দিয়ে দিলাম। আর আমার বালতিটা ফুটা করা ছিল, গাছে পানি দেওয়ার পরে যদি গাছের ভিতরে পানিটা জমাট বেঁধে থাকে তাহলে কিন্তু ওই গাছটা ভালো থাকে না, ভালো হয় না। তো পানিটা দেওয়ার পরে যদি পানিটা চলে যায় তাহলেই কিন্তু ওই গাছটা ভালো হয়। তো যাই হোক, আমার গাছটার জন্য সবাই দোয়া করবেন। আমার কিন্তু আরো অনেক ধরনের গাছ আছে, সেগুলো হচ্ছে বাসার ভিতরে ব্যালকনির ভিতরে লাগানো। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।